দেখেছো, দেখো।
Happy Mother's Day.
Happy Mother's Day.
Happy Mother's Day.
মাদের জন্য একটা ছোট্ট আমরা।
হ্যালো বন্ধুরা, সবার প্রথমে আমার বুক ভরা ভালোবাসা। আজকের তো মাতৃদিবস, আর মায়ের জন্য কেক কিনতে বেরিয়ে গেলাম। যদিও আমি এই কেকটা পছন্দ করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখতে হবে মাকে কিভাবে আনন্দ দিলাম এবং আমরা ছোট্ট পরিবারে সবাই মিলে কিভাবে আনন্দ উপভোগ করলাম। চলো ভিডিওটা স্কিপ না করে দেখো।
মা আয় তোরা।
হ্যাঁ,
এই যে আজকে শুভ মাতৃ দিবস,
thank you.
দেখো কি এনেছি। বস তোরা বস।
ও বাবা, কেক এনেছিস?
হ্যাঁ, এই হালুম তুই সর,
বাবা কি দারুণ কেক এনেছে সব।
বস তোরা ওই পাশটা উঠে বস, ওই পাশটা যা। আয়, কেক এনেছি সবাই মিলে, আমরা যে কেক এনেছি।
নজওয়ান দাঁড়া,
তা তো থালাটা এই স্পার্কেল দিল, বললো যে একটা স্পার্কেল এনেছি।
ভেতরে
আজ মাতৃ দিবসে আমরা কেক কাটছি। কি হয়েছে বল?
বসো, চুপ করে বসো।
ওই দেখো মনে হচ্ছে ও কেক কাটবে।
ভালো আছিস?
তুমি কেক কাটবে?
কেক কাটবি তুই?
তুই খুব ভালো, ও ভালো।
খুব ভালো। এই যে ধরো কেকটা।
বাহ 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 বাহ,
মা লেখা কেক
হ্যাঁ, এটা কেমন হয়েছে মা? এই যে বাংলা লেখা।
দারুণ হয়েছে, দারুণ,
খুলে দাও,
দাঁড়া আস্তে করে খোল।
হয়ে গেছে, আর খুলতে হবে।
খুব সুন্দর।
খুলে দিলাম বলে হাত পা ধরেছি।
তা পেছন দিকে তুললাম,
দাঁড়া এক সেকেন্ড,
হয়েছে? হয়েছে।
কেকটা কাটবে না?
কেকটা কেমন হয়েছে তোমরা জানাও অবশ্যই কমেন্ট করে। আর ডিসলাইটটা দাও। কেকটা কেমন হয়েছে জানিও। তাহলে এবার জ্বালাই। মা কিছু বলো, কেমন লাগছে তোমার?
খুব দারুণ লাগছে, কি বলবো, এ ভাষা খুঁজে পাচ্ছি না এমন।
বাবা, ওরে বাবা।
সত্যি খুব ভালো হয়েছে, আর
এই না ধরো, ইয়েটা ধরো।
আমার খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
মারা সারা জীবন আমাদের জন্য এত রান্না বান্না এত কিছু করে, আমরা তো কিছুই করতে পারি না, তার জন্য একটা ছোট্ট আনন্দ নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি সবাই মিলে আমরা।
হালুমও আনন্দ করছে।
আলুমো আনন্দ করে। যে বাবা ওখানে বসে, বাবা এই পাশটা বসো না, এখানটা বসো।
বাবাকে দেখা, দাদুকে দেখা।
হয়েছে? মারা এত কিছু করে আমাদের জন্য, তো আমাদের একটা ছোট্ট চেষ্টা। এ হ্যাপি মাদার্স day.
Happy Mother's Day.
মাদের জন্য একটা ছোট্ট আমরা উপহার সবাই মিলে, তাই তো বল, আমরা সবাই মিলে প্ল্যান করেছি। ইয়ে হালুমা আনন্দ করছে। কেমন কেমন লাগলো মা?
খুব দারুণ লাগছে, সত্যি কথা বলছি, খুব দারুণ লাগছে।
দারুণ লাগছে, মনে হচ্ছে জন্মদিন হচ্ছে।
আমার মনে হচ্ছে জন্মদিন হচ্ছে আমার,
সত্যি
দারুণ দারুণ স্পার্কলিং হলো, দারুণ ছিল।
সত্যি খুব দারুণ লাগছে। হ্যাঁ
আরে বাজি পরে ওরকম।
না এবারে কাটো। মাতৃ দিবসের আমি মাটা বাংলায় লিখেছি, ভালো লেগেছে মা?
হ্যাঁ।
নাও কাটো কাটো।
Happy Mother's Day, happy Mother's Day to you, happy Mother's Day to Lakshmi Barua, happy Mother's Day to you.
Happy Mother's Day to you, happy Mother's Day to you. আর বলুক না কি হয়েছে? Happy Mother's Day. খাও তুমি, খাও তুমি, খাও।
ও
দেখেছো, দেখো এটা কাছে থেকে দেখালি, আমার বাবাকে খাইয়ে দিল।
তুমি খাও, তুমি খাও একটুখানি, তুমি আগে নিজে খাও, একটু খাইয়ে দিই তোমাকে। একটু কাছে আন, দেখাই মাকে খাওয়াচ্ছি। এই যে, এই যে তোমাদের তরফ থেকেও খাইয়ে দিলাম মাকে, খাও চকলেট কেক, দেখেছো কেমন লাগছে? একটু ছোট ছোট আনন্দ নিজেরা সবাই মিলে করা। বাবাকেও খাইয়ে দিন, হলে বাবাও কষ্ট পাবে, বলবে যে আমাকে দেখো খাওয়ালো না। খাও, দেখেছো? আর তোদেরকেও খাইয়ে দিই, কষ্ট পাবি তোরা।
হ্যাঁ, আমরাও নাহলে কষ্ট পাবো।
একটুখানি করেই খা, নইলে শেষ হয়ে যাবে তো।
একটু একটু হালুমকে দেবে না?
না হালুমকে দেবো না, চকলেট তো, চকলেট হালুমকে দেওয়াই যাবে না, এটা দেওয়াই যাবে না।
চকলেট কি হয়?
না না না, আয় খা।
চকলেট দেওয়া যায় না, এগুলো সব
বড় করে করতে পারছে,
গলে যাচ্ছে,
এটাও চকলেট।
গরমে গলে যাচ্ছে। তোমরাও চলে আসো যারা, আয় খা।
ক্যামেরাম্যান খাও।
হ্যাঁ আকার, তোমরাও চলে আসো যারা যারা খেতে, যারা যারা খেতে চাও চলে আসো। এরকম ভাবে ছোট ছোট আমি খাইয়ে দিয়েছি মা।
খাইয়ে দাও।
যারা এরকম ছোট ছোট করে আনন্দ ভাগ করে নিতে চাও পরিবারের সাথে, এটা একটা আনন্দ, গেট টুগেদার, সবাই মিলে এরকম আনন্দ করলাম আমরা।
আমার জেঠি এটা
এই যে আমি একটু
হালুমকে একটু নাও। Happy Mother's Day to my দিদা। After all she is a mother.
খুব ভালো লাগে।
না বাবা, হ্যাঁ
বাবা কেমন লাগলো?
হালুমা বলছে মাদার্স
ভালো হয়েছে, খুব
দাদু যেটুকু দেখা কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, এই কারণ থেকে দেয়।
one word man.
আমাদের ছোট পরিবার, সুখী পরিবার, আমরা ঝগড়াঝাটি আনন্দ সবকিছু হয়, তার মধ্যেই আনন্দ।
এই যে আবার
চকলেট খেতে আমি খুব ভালোবাসি। এই যে দিও না মা, দিও না,
We love to.
নেই নেই নেই,
দিও না, আচ্ছা দিও না, হাত ধো তারপরে। ঠিক আছে চলো টাটা। তুমি কিছু বলবে মা?
হুম, বলে দাও।
অডিয়েন্স কিছু বলবে?
তোমরাও আনন্দ থাকো সবাই, তোমাদের বাবা মাদেরকে সুখে রেখো, ভালো রেখো, শান্তিতে থাকো, তোমরাও ভালো থাকো একদম।
সুখে রেখো, ভালো রেখো, আর তোমরাও ভালো থেকো একদম। টাটা।
Tata.
Bye bye.
Bye.
ও বাবা খেতে গেছে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
আমি কিছু করিনি ভাই, আমি স্ট্যাচু।
সবাই কেক খাচ্ছে, ও খেতে পারছে না, তার জন্য ওরকম করছে।